নমস্কার বন্ধুরা, আজকে বানিয়ে নেব আলু পনিরের তরকারি। আলু পনিরের তরকারি তো অনেকভাবে খেয়েছেন, কোনোরকম কাজু বাটা কিংবা ক্রিম ছাড়া আমি যেভাবে বানাবো সেইভাবে যদি আলু পনিরের তরকারি বানিয়ে নেন, যে কেউ জিজ্ঞাসা করবে কিভাবে বানিয়েছেন। আমি রেসিপিটা শুরু করছি, আপনারা দেখতে থাকুন। এখানে আমি ডুমো ডুমো করে কয়েক টুকরো আলু কেটে নিয়েছি, আর দুটো পেঁয়াজ, দুটো টমেটো, দুটো কাঁচা লঙ্কা, 4 কোয়া রসুন, অল্প আদা আর অল্প ধনেপাতা। এইটুকুই আমার রান্নাটা করতে লাগবে। প্রথমেই আমি টমেটোটা নিয়ে নিলাম আর টমেটোটাকে 4 ভাগ করে কেটে নিলাম। এখন টমেটোটাকে একটা বাটিতে তুলে নিচ্ছি আর ভালো করে ধুয়ে নিয়ে আসব। অল্প জল দিয়ে এনেছি। এখন টমেটোটাকে সেদ্ধ করে নেব। অল্প নুন দিয়ে দিলাম আর অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টিস্পুন মতো। ভালো করে এখন টমেটোটাকে সেদ্ধ করে নেব। টমেটোটার মধ্যে যদি এভাবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া হয় তাহলে গ্রেভির কালার খুব সুন্দর আসে। এখন একটা মশলা বানিয়ে নেব আমি। ধনে পাতার যে পেছনের ডাঁটাগুলো থাকে সেগুলো নিয়ে নিলাম, আর আদা, রসুন আর লঙ্কা দুটো নিয়ে নিলাম। মিক্সিতে নিয়ে নিচ্ছি, এটা একটা পেস্ট বানিয়ে নিয়ে আসব। যদি প্রয়োজন হয় জল দিয়ে নেবেন, আমার জলের প্রয়োজন হয়নি, এইভাবে একটা পেস্ট বানিয়ে নিয়েছি মিক্সিতে। এখন পেঁয়াজ দুটো নিয়ে নিলাম, পেঁয়াজ দুটোকে আমি ঝিরিঝিরি করে কেটে নেব। বেরেস্তা বানানোর জন্য যেভাবে পেঁয়াজ কেটে নেওয়া হয় ঠিক সেভাবে পাতলা পাতলা করে পেঁয়াজটা কেটে নিয়েছি। আর টমেটোটাকেও সেদ্ধ করা হয়ে গেছে। দেখুন টমেটোটা কতটা নরম হয়ে গেছে, ঠিক এভাবে নরম করেই টমেটোটাকে সেদ্ধ করে নিতে হবে। এখন ঠান্ডা করে নিয়েছি টমেটোটাকে, তারপরে মিক্সিতে দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম 1 চা চামচ মতো মগজ। আর টমেটোটাকে যে সেদ্ধ করে রেখেছিলাম সেই জলটা অল্প দিয়ে দিলাম। এটাকে একটা পেস্ট বানিয়ে নিয়ে আসব। ঠিক এরকম একটা স্মুথ পেস্ট তৈরি হয়েছে। টমেটো সেদ্ধ করার যে জলটা ছিল সেটার মধ্যেই আমি টমেটো পিউরিটা রেখে দিলাম। এরকম একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এখন রান্নাটা করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে 3 টেবিল চামচ মতো রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। রিফাইন্ড অয়েলটা যখন গরম হয়ে গেছে তখন কেটে রেখেছিলাম যে পেঁয়াজ দুটো, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজ দুটো দিয়ে সাথে দিয়ে দিলাম অল্প চিনি। এইভাবে যদি চিনি দিয়ে পেঁয়াজটা ভাজা হয় তাহলে বেরেস্তার কালার কিন্তু খুব সুন্দর আসে আর পেঁয়াজটাও খুব ক্রিস্পি হয়ে যায়। পেঁয়াজটা এরকম যখন একটু গোল্ডেন ব্রাউন হয়ে গেছে তখন আমি সাইডে রেখে দিলাম পেঁয়াজটাকে, আমি আর কড়াই থেকে তুলে ফেললাম না। এভাবে সাইডে 5 মিনিট মতো ছেড়ে দিয়েছিলাম, তাতে পেঁয়াজটা একটু ঠান্ডাও হয়ে গেছে আর তেলটাও পুরোপুরি ঝরে গেছে পেঁয়াজ থেকে। এখন মিক্সিতে দিয়ে দিলাম আমি, আর সাথে দিয়ে দিলাম অল্প জল। এটাও একটা পেস্ট বানিয়ে নিয়ে আসব।
এখন পেঁয়াজ যে ভেজে রেখেছিলাম কড়াইটা, সেটাকেই আবার গরম করে নিয়েছি। আর কিন্তু তেল দেইনি, ওই তেলেই আমার রান্নাটা হয়ে যাবে। আগে আলুটা দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে আলুটা আগে ভেজে নিলাম। এখন আলু ভাজাটা একটু সাইডে সরিয়ে দিয়ে আমি ওই তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিলাম। আপনারা চাইলে আলুটাকে তুলেও নিতে পারেন, আমি আর অত ঝামেলায় যাইনি। এখন আদা, রসুন, ধনেপাতা আর কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন একটু তেলের মধ্যে ভাজা ভাজা করে নিতে হবে। যখন ভাজা ভাজা হয়ে গেছে তখন 2 টেবিল চামচ মতো জল দিয়ে দিলাম। এখন গুঁড়ো কিছু মশলা দিয়ে নেব। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এখন এই শুকনো মশলাগুলোকে একটু ভেজে নিতে হবে। একটু সময় ভাজা ভাজা করে নিয়ে যখন তেল ছাড়তে শুরু দিয়েছে তখন টমেটো পিউরিটা দিয়ে দিলাম। টমেটোর পিউরিটা দিয়ে এখন ভালো করে ভেজে নেব। একটু ভাজা ভাজা করে নিয়ে পেঁয়াজটা যে বেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা এখানে দিয়ে দিলাম। এখন একটু ভালো করে তেলটা না ছাড়া পর্যন্ত ভেজে নিতে হবে। এই রান্নাটা করতে কিন্তু বেশি সময় লাগবে না, কারণ পেঁয়াজটা আমি আগেই ভেজে তারপরে বেটেছি, টমেটোটাকেও সেদ্ধ করে বাটা হয়েছে, তাই কাঁচা মশলার গন্ধ কিছু নেই। একটু ভাজা ভাজা করে নিয়ে এক বাটি মতো জল দিয়ে দিলাম। আর যতক্ষণ মশলাটা ভাজা ভাজা হয়েছে ততক্ষণে কিন্তু আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পনিরটা দিয়ে দিলাম। পনিরটা আমি আর ভেজে ব্যবহার করিনি, ভেজে দিলে পরে পনির অনেক সময় শক্ত হয়ে যায়, তাই পনিরটাকে কাঁচাই দিয়ে দিয়েছি। অল্প কসুরি মেথি দিয়ে দিলাম আর অল্প ধনে পাতা দিয়ে দিলাম আর দুটো চেরা কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিলাম। এভাবে কসুরি মেথি, ধনে পাতা আর চেরা কাঁচা লঙ্কার গন্ধ এই পনিরের তরকারিটাই খুব ভালো লাগে। এখন গ্যাসটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে এই 5 মিনিট মতো রেখে দিয়েছিলাম। তাহলে পনিরের ভেতর মশলাগুলো ঢুকে গেছে, আলুটাও ভালো করে সেদ্ধ হয়ে মশলাগুলো আলুটার ভেতর ঢুকে গেছে। এরকম মাখা মাখা একটা সবজি আমি তৈরি করে নিলাম। এটা কিন্তু রুটি, পরোটা, লুচি, ভাত, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই খুব ভালো লাগে। রান্নাটা করতেও বেশি সময় লাগে না, খেতে কিন্তু একদম অন্যরকম টেস্ট হয়। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, একদম অন্যরকম। যাই কাউকে দেবেন সে একদম জিজ্ঞাসা করবে যে কিভাবে এই তরকারিটা আপনি বানিয়েছেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। Thank you.